বাঁশের চেয়ে খুন্তি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাইবে কই?
তাই নাকি? ঠিক আছে, তারপর?
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এরপরে দেখেন কি হয়, রাষ্ট্রপতির নাতি।
বাংলাদেশে কত রাষ্ট্রপতি আসবে আর যাবে, আমার মনে হয় না রাষ্ট্রপতির আসনে আমার দাদা আব্দুল হামিদ সাহেবের মতো মাটির মানুষ দ্বিতীয়বার দেখমু। উনি নিজে বাড়ি গাড়ি না কইরা আমাদেরকে রাস্তাঘাট কইরা দিছে। আমরা হাওরের মানুষ কোনো দল বল চিনি না, আমরা আপনাকে চিনি। লাভ you দাদা।
আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস।
রাষ্ট্রপতির নাতির এ কি হাল হলো, এরপরেরটা দেখেন।
Up, এক, ডাউন, আপ।